শুক্রবার সকালে পয়লা বৈশাখের সব থেকে বেস্ট কালেকশনস তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। যারা এরকম গর্জাস কালেকশনস পছন্দ করো তারা ভিডিওটি কেউ প্লিজ স্কিপ করে যেও না, তাহলে অনেক ভালো ভালো কালেকশনস তোমরা কিন্তু মিস করে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা গর্জাস নেকলেস choker এর কালেকশনস তোমরা দেখতে পাচ্ছ। এটার ওজন রয়েছে মোটামুটি 55 গ্রাম 240, মাত্র 55 গ্রাম 240 এবং এটা প্রাইস হচ্ছে মোটামুটি 4,42,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে এবং বেশ ভালো কাভারেজও করবে। এরপর দেখো একটা শঙ্খ locket এর কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, বেশ গর্জাস এবং এটার ওজন রয়েছে মোটামুটি 22 গ্রাম 400 এবং এটার প্রাইস হচ্ছে মোটামুটি 1,80,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর তোমাদের কিন্তু মানাবে। এরপর দেখো দুর্দান্ত আর একটা তোমাদের ফ্যান্সি পার্টি কালেকশন, এটা অফিস ওয়্যারের জন্য বেস্ট কালেকশন এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল রয়েছে। 12 গ্রাম 740 ওজন রয়েছে, 1,02,000 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। এরপর দুরন্ত দেখো আর একটা নেকলেসের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ উইথ ইয়াররিংস। এটার ওজন রয়েছে মোটামুটি 41 গ্রাম 210, মোটামুটি প্রাইস রয়েছে 3,30,000 টাকার কাছাকাছি। এরপর দেখো আরেকটা ফ্যান্সি পার্টি কালেকশন, অফিস ওয়্যারের জন্য বেস্ট কালেকশন এগুলি। এটার ওজন রয়েছে মোটামুটি 12 গ্রাম 510, মোটামুটি 1 লক্ষ টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে। এরপর দুরন্ত দেখো আরেকটা তোমাদের নেকলেসের কালেকশন, বিয়ের পারপাসের জন্য বেস্ট কালেকশন বলতে পারো। এটার ওজন রয়েছে মোটামুটি 24 গ্রাম 350, মাত্র 24 গ্রাম 350 মধ্যে এত দুরন্ত একটা কালেকশন। এটা প্রাইস হচ্ছে মোটামুটি 1,95,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু মানাবে। এরপর দেখো একটা তোমাদের socket churi, এখন বেস্ট ট্রেন্ডি এবং হালকার মধ্যে বেশ ভালো কিন্তু কালেকশনসগুলি। এটার ওজন হচ্ছে 3 গ্রাম 660 এবং এটা প্রাইস হচ্ছে মোটামুটি 32,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের নেক choker এর কালেকশন দেখতে পাচ্ছ। এটার ওজন রয়েছে মোটামুটি 46 গ্রাম 810, খুব দুরন্ত দেখো কালেকশন সেটা এবং এটা প্রাইস রয়েছে মোটামুটি 3,75,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে এবং কাভারেজও করবে। এরপর দেখো দুরন্ত আরেকটা socket churi কালেকশন তোমরা দেখতেই পাচ্ছ। এটা খুব সুন্দর কিন্তু গর্জাস কালেকশন। এটা ওজন হচ্ছে 4 গ্রাম 710, মোটামুটি 40,000 টাকার কাছাকাছি তোমাদের প্রাইসটা রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে। এরপর তুরন্ত দেখো আরেকটা তোমাদের জন্য নেকলেসের কালেকশন নিয়েছি উইথ ইয়াররিংস। এটার ওজন রয়েছে মোটামুটি 26 গ্রাম 10 মিলি, মাত্র 26 গ্রাম 10 মিলি এটার ওজন রয়েছে 2,08,000 টাকার কাছাকাছি। এটার কেমন লাগছে আমাদের কাছে কালেকশন অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এরপর দেখো socket churi আরেকটা কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, বেশ গর্জাস কিন্তু হাতে কিন্তু বেশ ভালো মানাবে। এটার ওজন হচ্ছে 4 গ্রাম 790 এবং এটার প্রাইস রয়েছে মোটামুটি তোমার 40,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু মানাবে। এরপর দেখো মিনাকারির ওপরে নেকলেসের একটা কালেকশন, দুরন্ত কালেকশন এটা। এটার ওজন হচ্ছে মোটামুটি 30 গ্রাম 660 এবং এটার প্রাইস হচ্ছে মোটামুটি 2,46,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু মানাবে। তো ভিডিওটি কেমন আছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করো। এরপর দেখো দুরন্ত আর একটা 3 গ্রাম 120-র মধ্যে socket churi collection, best collection পড়তে পারো। খুব সুন্দর কিন্তু হাতে মানাবে এবং এটা প্রাইস রয়েছে মোটামুটি 26,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো। এরপর দুরন্ত দেখো আর একটা তোমাদের ফ্যান্সি চেনের কালেকশন, দুর্দান্ত কিন্তু কালেকশন এবং বেশ গর্জাসের মধ্যে একটা কালেকশনসটা রয়েছে। এটার ওজন রয়েছে মোটামুটি 25 গ্রাম 230 এবং এটা প্রাইস রয়েছে মোটামুটি 2,02,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে।
এরপর দেখো দুরন্ত আর একটা socket churi কালেকশন দেখতে পাচ্ছ, এটার ওজন রয়েছে মোটামুটি 4 গ্রাম 790 এবং এটা প্রাইস হয়েছে মোটামুটি 40,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে এবং বেশ ট্রেন্ডিং জিনিসটা। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের নেক choker এর কালেকশন দেখতে পাচ্ছ, এটার ওজন হচ্ছে মোটামুটি 36 গ্রাম 950 বাটারফ্লাই মোটিভের মধ্যে এবং এটা প্রাইস হচ্ছে মোটামুটি 2,96,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের মানাবে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করবে এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এরপর দেখো দুরন্ত আরেকটা socket churi কালেকশন, এটার ওজন রয়েছে মোটামুটি 3 গ্রাম 240, মাত্র 3 গ্রাম 240 এবং এটা প্রাইস হয়েছে মোটামুটি 30,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের বিয়ের কালেকশন দেখতে পাচ্ছ, বিয়ের নেকলেসের কালেকশন, এটার ওজন রয়েছে মোটামুটি 25 গ্রাম 870 এবং এটার প্রাইস হচ্ছে মোটামুটি 2,07,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু মানাবে। এগুলো যদি তোমরা অনলাইন কেনাকাটা করতে চাও অবশ্যই আমাদের ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কানেক্ট করো এবং চটপট কিনে নাও। এরপর দুরন্ত দেখো আরেকটা তোমাদের locket এবং টপসের কালেকশন একসাথে দেখতে পাচ্ছ এবং এটার ওজন রয়েছে মোটামুটি 18 গ্রাম 180, এটার প্রাইস হচ্ছে মোটামুটি 1,46,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের কানে এবং গলায় মানাবে। এরপর দেখো আরেকটা socket churi কালেকশন দেখতে পাচ্ছ, এটার ওজন হচ্ছে মোটামুটি 4 গ্রাম 790 এবং এটা প্রাইস হচ্ছে মোটামুটি 40,000 টাকার কাছাকাছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি শেয়ার করে থাকে, আমাদের একটু ভালোবাসা দিও, তাহলেই অনেকটাই আমাদের কিন্তু হেল্প হয়। এরপর দেখো আরেকটা তোমাদের লাস্ট কালেকশন আমরা দেখতে পাচ্ছ, এটা নেকলেসের কালেকশন, এটা 10 গ্রাম 560 এটা ওজন রয়েছে মোটামুটি 85,000 টাকার কাছাকাছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। আর অবশ্যই কিন্তু ভালোভাবে তোমরা পয়লা বৈশাখ কাটাও এবং নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।